আর হাদিস নিয়ে বাঁচত।
ও, আপনি অনেক কিছু জানুন। আপনি কোরআনের হাদিসের অনেক কিছু জানেন না?
আল্লাহ মোটামুটি দিয়েছে, আল্লাহ পাক মোটামুটি দিয়েছে। আমি যে কোনো জায়গা শুক্রবার ছাড়া যে কোনো বাড়ি নয় আমার যাই নয় দেবো।
হ্যাঁ। আপনার বাড়ি কই?
আমার বাড়ি রোয়া
রৌয়া। হুম।
যাই নয় দেবো পাঞ্জাবি।
আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
আমার একটা ছাড়া আছে,
তো এতে ব্যবসা করেন? হ্যাঁ।
আমার তো এক লোলা
আতলোলা।
প্যারালাইসিস,
তো সারা কি হরে?
সে তো লেখাপড়া করে।
ও ন কিছু ইয়া বিয়া শাদি করছে না? না।
হ্যাঁ, বিয়া করে আছে তার খেলা তো বনি।
হুম। আপনার ইয়ে আছে না? খালাম্মা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
বউ আছে না আপনার? হুম। আপনার আপনার কি এই বাই চলে নাকি অন্য কিছু?
আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে আর গাঁও এই রসুপুরের টানো
ও আচ্ছা, আপনি যে সব সময় যে একটা গজল কইয়া সবার বাড়ি বাড়ি যান, খুব ভাল লাগে। এই গজলটা একটু শোনান চান। তিন চার লাইন শোনান।
এই চালিয়ে ফেলাইতেছে গড়ালি চালিয়ে পায় না যে গড়ালি আমি আরেকদিন শুনাই।
চার শোনাইতেছি। আচ্ছা, তা দুই লাইন শোনান, যে দুই লাইন কইন কইন। আপনি তো কইছেন
আয় স্যারে, আমার নবী ষাটটি এটা হয়ে গেছে যে তুমি জানাজ বাসী। পরে নবী লগে দুই ঢালা করছে আয়েশা যে নবী তুমি আমার জীবনের জীবন, তিনটা বস্তা তুমি আমার করে দিবা। কি যে কবরে যে সলদা লোহা, এই সলদা আর আমার কবর যে না দেব আর জানা তো তালাই নিব। আর একটা কি জিনিস কইছেন পরে কিন্তু তিনোটা বস্তা আমি তোমার মাইনা নিলাম।
অনে যে দুই লাইন গজল কোন, এটি এক লাইন কোন শুনি।
আমার তো অসুস্থ, আমি আরেকদিন শোনাই আমি
দয়ালু নবীটা কোন?
দয়াল নৌতে আমি করতেই পারি।
এখানি কোন আপনার কণ্ঠদা শুনি।
আমি গোপালগঞ্জ গেছিলাম শেখ হাসিনার বাড়ির লগে, খান রে খান,
শেখ হাসিনার বাড়িতে গেছিলেন গে, তো শেখ হাসিনা হটা হয়ে গেছে দেশেতে।
একটা শেখ হাসিনার বাড়ির লগে। আমার ভাই কইছে তুই আমার একটা বেড়া, তুই আমার, আমি যে গরিব হতাই, তুই যে জায়গাতে চিলা লাগাই আইছ, তুই বিক করলেও আল্লাহ তোর সুয়ার দিয়ে চালাইব। শুক্রবারের দিন আমার খান কে খান, এরকম কোনো দিন নাই যে আল্লাহ আমার পোড়া মাংস না খাওয়া।
হুম, তো নেই বেলা পোলাও মাংস খাইন প্রত্যেক শুক্রবারই।
প্রতি শুক্রবার।
আমরা তো প্রত্যেক শুক্রবারই রান্না করি না। অনেক যে গজলটা শুনবার চাইছি এক লাইন শুনাইন, যাবার ডাক দিন যে দয়ালো নবী এখানেই কই আমি জায়গা।
দয়ার নবী প্রেমের সবি আর আসবে না জগতে, কি কষ্ট করিলেন নবী উম্মতের কারণ। হে উম্মত তুই নবীদের সময় চলে যা, আবার ফিরে ফিরে চাইছি।
অনেক সুন্দর হয়েছে, এইখানেই আমি চাইছিলাম। আচ্ছা হ্যালো।
জায়গা আমি তো অসুস্থ,
আচ্ছা হ্যাঁ
আর আমার দাঁত পড়ে গেছে দুইটা, এই দাঁতের বেদনা ও আমি আল্লাহ দিলে যেটা করে গেছে গেছে।
হ্যাঁ আমারটা ছাড়ো, ইউটিউবে ছাড়া মহলে।
বন্ধ হতো না।